জেলে থাকতে তিনি নিজের মাকে হারিয়েছেন। অফিসে অবরুদ্ধ থাকা অবস্থায় ছোট ছেলেকে হারিয়েছেন। বড় ছেলে ছিল হাজার মাইল দূরে। এছাড়া নিজ বাসা থেকে তাকে বের করে দেওয়া হয়েছে। খালেদা জিয়ার জীবনের পুরোটাই ত্যাগ ও সংগ্রামে ভরা। তিনি একবার বলেছিলেন, আমার স্বজনহীন জীবনে দেশবাসী আমার স্বজন, আল্লাহ আমার একমাত্র ভরসা। আমি যেমন থাকি, যেখানেই থাকি, যতক্ষণ বেঁচে থাকবো দেশবাসীকে ছেড়ে যাব না। বেগম খালেদা জিয়ার ত্যাগ ও সংগ্রামের সময়গুলো দেখে নিন। দু হাজার সাত আট সাল, এই সময়টায় খালেদা জিয়ার পরিবার ও দল দুটোর অবস্থায় ভীষণ নাজুক ছিল। তার দুই ছেলেই দেশ ছাড়তে বাধ্য হন। বড় ছেলে তারেক রহমান ছিলেন গুরুতর আহত, তিনি যান লন্ডনে। ছোট ছেলে Arafat Rahman Koko ছিলেন অ্যাজমা রোগাক্রান্ত, তিনি যান থাইল্যান্ড ও পরে মালয়েশিয়ায়। এদিকে বিএনপি ছিল দীর্ঘদিন ক্ষমতার বাইরে। বিপর্যয় আরও ঘনিয়ে আসে দু হাজার আট সালের ডিসেম্বরে আওয়ামী লীগ নির্বাচনে জিতলে। নানা অনিয়মের অভিযোগ তুলে খালেদা জিয়ার ঢাকা সেনানিবাসের শহীদ মইনুল রোডের বাড়িটির বরাদ্দ বাতিল করা হয়। পরে দু হাজার দশ সালের তেরোই নভেম্বর তাকে সেই বাড়ি থেকে উচ্ছেদ করা হয়, যেখানে তিনি আটত্রিশ বছর ধরে বসবাস করেছিলেন। মূলত জিয়াউর রহমান প্রাণ হারানোর পর তৎকালীন সেনাপ্রধান হুসেইন মোহাম্মদ এরশাদ টোকেন মূল্যে ওই দুই দশমিক সাত দুই একর সম্পত্তি খালেদা জিয়াকে বরাদ্দ দিয়েছিলেন। এরপরও খালেদা জিয়ার বিপর্যয়ের শেষ হয়নি। দু হাজার পনেরো সালের জানুয়ারি থেকে খালেদা জিয়া গুলশানে তার অফিসে অবরুদ্ধ হন। এই অবস্থায় মালয়েশিয়ায় Arafat Rahman Koko প্রাণ হারান। পারিবারিক জীবনে ঝড় ঝঞ্ঝার এই সময়টাতে তিনি দলকে ভোলেননি। খালেদা জিয়া একবার বিরল রেকর্ড করেছিলেন। মাত্র চোদ্দ দিনে তিনি প্রায় দশ হাজার কিলোমিটার পথ অতিক্রম করেছিলেন। বিধ্বস্ত বিএনপিকে নতুনভাবে সংগঠিত করতে তিনি একের পর এক জেলা পাড়ি দিয়েছিলেন। শতাধিক জনসভা ও পথসভায় নির্বাচনী ভাষণ দিয়েছিলেন। এভাবে বাংলাদেশের নির্বাচনী অভিযানের ইতিহাসে খালেদা জিয়া রেকর্ড করেছিলেন। তখন ছিল নির্বাচনের সময় দু হাজার আট সালের নির্বাচন, কিন্তু বিএনপি সেই নির্বাচনে হেরে যায়। পরাজয়ের পরও তিনি নতুন উদ্যমে কাজ শুরু করেন। কিন্তু দু হাজার তেরো সালের নির্বাচনের আগে খালেদা জিয়াকে অবরুদ্ধ করে রাখা হয়েছিল। তার গুলশানের বাড়ির সামনের রাস্তার দুই পাশে বালির ট্রাক দিয়ে আটকে রাখা হয়। ওই সময় খালেদা জিয়া রেগে গিয়ে পুলিশদের উদ্দেশ্য করে বলেছিলেন, এরা সবাই গোপালগঞ্জের, গোপালগঞ্জের নামই বদলে যাবে। কিন্তু ছোট ছেলে Arafat Rahman Koko প্রাণ হারানোর পর থেকে খালেদা জিয়ার শরীর ও মন ভেঙে পড়ে। তিনি অসুস্থ হয়ে পড়েন। খালেদা জিয়ার অসুস্থতা তাকে ও বিএনপিকে বেশ ভুগিয়েছে। তিনি হার্ট, কিডনি ও লিভার সহ বিভিন্ন ধরনের রোগে ভুগেছেন। তার হার্টে তিনটি ব্লক ছিল। আগে একটা রিং পরানো হয়েছিল, তাই দু হাজার চব্বিশ সালের জুনে তার শরীরে পেসমেকার বসানো হয়। হৃৎপিণ্ডে লাগানো এই পেসমেকার একটা ইলেকট্রনিক ডিভাইস। এটা নিয়মিত বিরতিতে হার্টকে সিগন্যাল পাঠায় যাতে হার্ট পাম্প করে। বেগম জিয়া আর্থ্রাইটিস ও ডায়াবেটিসও ভুগেছেন। এরপর লন্ডনে গিয়ে উন্নত চিকিৎসা নিয়ে দেশে ফিরেছিলেন। ইতিহাস তাকে অনেক কারণেই মনে রাখবে। তবে আলাদা করে বলতে হয়, আশির দশকে জেনারেল এরশাদের সামরিক শাসন অবসানের লক্ষ্যে দেশব্যাপী গণতান্ত্রিক আন্দোলনের নেতৃত্ব দেওয়ার কারণে। এরশাদের নয় বছরের শাসনামলে খালেদা জিয়া তিনবার গ্রেফতার হন। এই আন্দোলনে সফল হয়ে উনিশশো একানব্বই সালে খালেদা জিয়া বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী হয়েছিলেন। সেবার তিনি ফেনী এক, বগুড়া সাত, ঢাকা পাঁচ, ঢাকা নয়, চট্টগ্রাম আট মোট পাঁচটি আসনে জিতেছিলেন, যা রেকর্ড। উনিশশো ছিয়ানব্বই সালের নির্বাচনেও তিনি পাঁচটি আসন থেকে জিতেছেন। দীর্ঘ সংগ্রামী জীবনে তার প্রাপ্তি অনেক। তার নামের সঙ্গে আছে মাদার অব ডেমোক্রেসি তকমা। ত্যাগ ও সংগ্রামের দিক থেকে তার তুলনা তিনি নিজেই।